বাজার করিয়া পরে আর কি আম। এই, এই কুমড়া কই বললো আমার? আর বল ফল কই আমার? কারবারটা? এই যে দেখো, মূর্তির মাথার মধ্যে আমার বল। এখন মধ্যে মনে কি দেখছে, কারবারটা অবস্থা? হে না গেল কিবা? দেখছিস মিজাজটা কি করে না? আই হে রে, এই কুমড়ার বল এনে উঠলো কিবা, আমি তো বুঝতেছি না। বাবা রে বাবা। নামাই রে বলটা। দেখ, স্যার। বাবা রে বাবা। কুমড়ার বল দেখছো? মাথার মধ্যে কি মূর্তি উঠতেছে? হ্যাঁ? কারবারটা? এই বলগুলো, আই হে রে আল্লাহ রে আল্লাহ। কি বেজাল রে আমার, ওখানে ফর্সা হয়ে ধরে আছে। ওখান ধরে পড়তে, ফর্সাটা করিয়ে লইল তার। ফর্সাটা একটু করিয়ে লই, মোবাইলটা থাক। ফর্সাবে মুতা সব ধরে একবারে। সব একবারে ধরে। ফর্সাবের বল সবে। কি রে? এই যে, কি অবস্থা এটা? মূর্তি এটা কই ফোন করতেছে? দেখছে কারবারটা? এই কোন পাজির ঘর বাজি না, কেউ তো মূর্তি বল দিতে তো না। এখন বাদে মনটা কি করে দেখছে? এই বল হেই উঠলো কি আমার? মূর্তির মাথার মধ্যে আমার বল উঠতেছে, কুমড়ার বল। এখন বাদে মনটা কি করে দেখছে কারবারটা? মানে মূর্তি রে চলে কি মূর্তি হই যাই যা নাকি বাইন যাই যা? পরে তো দোষ পড়বো আমার যে আমি বাইন গেছি মূর্তিটা। তে উঠতে আস্তে আস্তে। পড়িস না রে মূর্তি। তোরে তো বানাই তুই ছিল। দে স্যার, স্যার বলতা। ও বা, ও বা, মূর্তির আব্দু বে কেলো সে তেই। বল হেই না উঠছে কি বাড়িয়া? হ্যাঁ? কারবারটা চিন্তা করছো আমার মোবাইল কো? হ্যাঁ? দেহ, এই মূর্তি বানায় কতর মধ্যে আচ্ছা। একটু লুঙ্গিটা ঠিক মতো ফিন দিয়ে লই। এইবার তো লেঙ্গি মারে গেলে তো সমস্যা হইব। হ্যাঁ, ইয়ে হইছে। কি ঘটনা রে, কি আশ্চর্য বিষয় এটা? কিন্তু বুঝলাম না, মোবাইল, ওই মূর্তির মুহ আর বল গেছে গা মূর্তির মাথার মাঝে। এই কারণটা কি রে? কি মূর্তি না অন্য কিছু শয়তান মতন এটা? তো মূর্তি এই যে সামনে হুন আছে। দেখছে কারবারটা। কে ধরলো আমারে? আমি তো ইন্ডিয়া আইতাম আমি ফতে দা। আগে কইছি আমি হেন্দে যাইয়া। আমার বেড়ে কই ফটটা বালা, যাও গো ইন্ডিয়া লইয়া। ইস, ইস রে, মূর্তির মুহ মোবাইল দে কারবারটা। ভাই, মনটা কি করতে লাগতা? ইস, মূর্তিটা কি পড়ে যা নাকি? ইতে নামাইলে বলটা। নামাইলে বলটা। ও বা, হুদাই ভয়া, এবার তো খালি তো দে ভয়া, তে পরে না বল। বিষয়টা বুঝলাম না, বিষয়টা বুঝলাম না আমি।
মোবাইলটা এনে থাক, আমি একটু তো অন্ডা বাস করে ফিন দিল ইন্ডিয়ায় রেফার। এই এই এই, ওই ওই, ওরে বাবা রে, ওরে বাবা, এই কি, এটা কি দাদা? হ্যাঁ, আমি তো আগে যাই। ও বাবা, কি দিন! ওরে বাবা রে, এটা কি রে? ওরে বাবা রে, মারে।
ডরাইছে ডরাইছে, রাখিয়ে দিছি মোবাইল কুমড়া আবার খাওয়াটা ভালো হইব পারি। তাই মাছ আছে, বড় মাছ আইন দেখাই আমার হালালে নাই চাই আমি চালাইলে।